Number 11, Sea Shadow. পানির ওপরে ভেসে থাকা এক ভবিষ্যতের যুদ্ধজাহাজ। প্রথম দেখায় আপনি হয়তো ভাবতে পারেন এটা বুঝি কোনো সায়েন্স ফিকশন মুভির দৃশ্য, একটা কালো তীক্ষ্ণ প্রান্তের ক্যাটামারান আকৃতির জাহাজ যেন পানির ওপর ভেসে আছে। এই অদ্ভুত দর্শন জাহাজটির নাম Sea Shadow, code name IX-529। কিন্তু এটি কোনো কল্পনার বস্তু নয়। সি শ্যাডো ছিল এক বাস্তব জাহাজ যা তৈরি হয়েছিল মার্কিন নৌবাহিনী ও লকহিড মার্টিনের যৌথ উদ্যোগে নৌযানে স্টেলথ প্রযুক্তি ব্যবহারের সম্ভাবনা পরীক্ষা করতে। ৮০-এর দশকে যখন স্নায়ুযুদ্ধ তুঙ্গে, তখন দারপা এবং মার্কিন নৌবাহিনী শুরু করে এই গোপন প্রকল্প। সে সময় তারা রাডার ফাঁকি দিতে সক্ষম প্রযুক্তির উপরে বিপুল বিনিয়োগ করেছিল, যেমনটা তারা সফলভাবে করেছিল F-117 Nighthawk stealth বিমানে। সি শ্যাডোর লক্ষ্য ছিল জাহাজের রাডার প্রতিচ্ছবি কমানো, যাতে সেগুলো শত্রুর নজর এড়িয়ে চলতে পারে। ১৯৮৪ সালে শুরু হয় এর নির্মাণ কাজ, আর ১৯৮৫-এ সমুদ্রে প্রথমবার পরীক্ষা চালানো হয়। তাকে তৈরি করা হয়েছিল এক বিশাল গোপন ইতিহাসবাহী বার্জের ভেতরে, যার নাম হিউজ মাইনিং বার্জ, যার সাথে সিআইএর রহস্যময় ইতিহাস জড়িয়ে আছে। কিন্তু এই জাহাজকে অনন্য করে তোলে এর হাল ডিজাইন ও দুঃসাহসী স্টেলথ জ্যামিতি। এতে ছিল সোয়াট হাল প্রযুক্তি, যা উত্তাল সমুদ্রেও এই জাহাজকে স্থির রাখতে সাহায্য করত। ১৬০ ফুট বা ৪৯ মিটার লম্বা ও ৭০ ফুট বা ২১ মিটার চওড়া এই জাহাজটি দেখতে বড় না হলেও গবেষণা মূল্য ছিল বিশাল। এতে ৪ থেকে ১২ জনের একটি ছোট্ট দল কাজ করত। এটি কোনো যুদ্ধের জন্য তৈরি ছিল না, বরং এটি ছিল এক ভাসমান পরীক্ষাগার। এখানে পরীক্ষা করা হতো রাডারের সিগন্যাল কমানো, ইনফ্রারেড কভারিং আর জাহাজের পেছনে তৈরি হওয়া ঢেউ কমিয়ে আনার প্রযুক্তি হিসেবে। জনসাধারণের সামনে সি শ্যাডো প্রথমেই আসে ৯০ দশকের শুরুর দিকে। ততদিনে এটি তার প্রধান লক্ষ্য পূরণ করেছে, স্টেলথ জাহাজ ডিজাইনের প্রোটোটাইপ হিসেবে। মার্কিন নৌবাহিনী কখনো এটিকে সক্রিয় জাহাজ হিসেবে ব্যবহার করেনি। ২০০৬ সালে এটিকে পুরোপুরি বাতিল করা হয় এবং ২০১২ সালে এটি ধ্বংস করে ফেলা হয়। কিন্তু তার আগে এটি এমন একটি দৃষ্টান্ত স্থাপন করে যা ভবিষ্যতের অনেক নৌযান ডিজাইনকে প্রভাবিত করেছে। সি শ্যাডো কখনো যুদ্ধ করেনি, কোনো মিশনে যায়নি, তবু এটি ছিল স্টেলথ মেরিটাইম ইঞ্জিনিয়ারিংয়ের এক যুগান্তকারী পদক্ষেপ। এটি আজও রয়ে গেছে মার্কিন সামরিক ইতিহাসের সবচেয়ে বড় ও সবচেয়ে রহস্যময় ও চমকপ্রদ জলযানের তালিকায়।